নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে রান্না দেখাবো না, আজকে আমরা মাখা দেখাবো, বিলাতি আমরা। এই দেখুন, এই যে আমরা হয়েছে। আমি আর একটা ভিডিও করেছি আগে, সেটা আমরা মালাইকারি করেছিলাম, আর আজকে আমরা মাখা করে খাবো। এই দেখুন, এই যে এই দেখুন, এই কটাই ছিল গাছে। আমরা নিয়ে চলে এসেছি। আমি এখন আমরা কেটে নিচ্ছি। দেখুন, কেটে নিয়েছি সব আমরা। লঙ্কা বেটে নিচ্ছি, লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি লঙ্কা। নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা, কাসুন্দি দিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি আমি। মাখা রেডি, আমরা মাখা রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এদেরও আমি এখন দিয়ে দিচ্ছি খেতে। নে, নে, নে। হাত দিয়ে খাবি তুই?
খুব ভালো হয়েছে খেতে।
তোর কাশি উঠে গেছে নাকি? বল কেমন হয়েছে খেতে?
ভালোই হয়েছে।
ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।